ওমানের শ্রমিকদের সুবিধায় আগামী জুন থেকে কার্যকর হচ্ছে মিড ডে ব্রেক নীতিমালা। অর্থাৎ পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির অনুচ্ছেদ 16 ধারা 2 মোতাবেক জুন, জুলাই, আগস্ট মাসে দুপুর 12টা 30 মিনিট থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত খোলা স্থানে বা উচ্চ তাপমাত্রায় শ্রমিকদের দিয়ে কাজ করানো পুরোপুরি নিষিদ্ধ থাকবে। বিষয়টিকে সামনে রেখে এরই মধ্যে ওমানের শ্রম মন্ত্রণালয় নিরাপদ গ্রীষ্ম বা সেফ সামার শীর্ষক একটি সচেতনমূলক প্রচারণা শুরু করেছে। প্রচারণার মূল লক্ষ্য হল গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে কর্মরত শ্রমিকদের মধ্যে হিটস্ট্রেস বা অতিরিক্ত তাপঘটিত অসুস্থতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের গুরুত্ব তুলে ধরা। বিশেষ করে যেসব শ্রমিক খোলা জায়গায় বা সরাসরি রোদের নিচে কাজ করেন তাদের জন্য এই প্রচারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রম মন্ত্রণালয় মনে করিয়ে দিয়েছে, প্রতি বছরের মতো এবারও জুন, জুলাই, আগস্ট মাসে ভরদুপুরে খোলা স্থানে বা উচ্চ তাপমাত্রায় শ্রমিক নিয়োগ করা নিষিদ্ধ। দেশের সব বেসরকারি প্রতিষ্ঠানকে এই বিধি কঠোরভাবে অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।